আজকে নাকি নতুন কিছু দেখাবেন,
আজকে নতুন কিছু দেখাবো বলতে আকাশমণি কাঠের ভিতরে আমরা আড়াই ইঞ্চি খাট অন্তি ডেলিভারি দেই নাই, কারণ সবসময় দুই ইঞ্চি দিয়ে আসছি। হ্যাঁ, আমার অনলাইন ব্যবসা ছয় সাত বছরে আমি আড়াই ইঞ্চি আকাশমণি দেই নাই, সবসময় দুই ইঞ্চি দিছি।
মানে সব দুই ইঞ্চি, মানে অনেকে চায় এজন্য আকাশমণি।
অনেক ওই যে আড়াই ইঞ্চি ফিলিপি দিয়ে সবাই বানায়, আমার কাছে ওই আড়াই ইঞ্চি চায়। তা যাই হোক, আমি অনেক আড়াই ইঞ্চি দিয়েই বানাইছি, যেহেতু কাস্টমার চায়।
ওকে,
আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে এটা আমরা সেমি বক্স বানাইছি। হ্যাঁ হ্যাঁ সেমি বক্স বানাইছি।
মানে কাঠের ফাইবার দেখলে বুঝবেন, দেখেন সেগুনের মতো।
এই খাটটা সেমি বক্সের ভিতরে আড়াই ইঞ্চি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কাস্টমার কেমন কম্পেয়ার করে নিতে পারবে, কারণ অনেকে তো ষোলো হাজার টাকা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি দেখাই দিব এই পিডিপি আকাশমণি কিরকম, এই জিনিসটা দেখাই দিলে বুঝতে পারবো।
ওকে,
আর বিছানাগুলো এই যে এরকম ঘন দেখে নিবে, মানে ফাঁকা কম থাকবে। হ্যাঁ, আর চড়া থাকবো পাকা চার ইঞ্চি, অনেকে তিন ইঞ্চি দিয়ে কিন্তু চার ইঞ্চি বলে, কিন্তু মাইপা রাখবো।
মানে আপনারা
আমার কথাগুলা আহ কথার সাথে মাল বুঝা রাখবেন, তাহলে কোনো সময় ঠকবেন না, ঠিক আছে?
মানে আপনারা ফাইবার গুলো দেখেন, এই দেখেন ফাইবার গুলো দেখেন, সেগুনের মতো, মানে সেগুনের মতো ফাইবার।
হ্যাঁ, আমরা অন্তরি কালার করি নাই।
এই দেখেন,
হ্যাঁ, কালার করলে সেম টু সেম সেগুন হয়ে যাবে। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কাস্টমার একটু বুঝাই দেন ইপিলিপিটা, না হয়তো ব্যস্ত হবো না আমরা।
হ্যাঁ, আর ইপিলিপি হলো এই যে এটা, এটা বলে হলো ইপিলিপি। এই যে ইপিলিপি কাঠটা দেখবেন যে কালার করলেই হলুদ হয়ে যায়, এক।
মানে এটা আকাশমণি বলে বিক্রি করে। মানে আমি এটাও একটু ধরি আর এটাও ধরি,
আরেকটা হলো এই যে নিচে দেখবেন অনেকগুলা জয়েন্ট, জয়েন্ট গুলা ফাঁকা হয়ে যায়।
মানে মানে কলা গাছের মতো ফাইবার গুলো কলা গাছের মতো দেন, হলুদ হলুদ,
হ্যাঁ হ্যাঁ, ফাইবার দেখাইবো সেকনের মতো, কিন্তু সেকন না। এক। আরেকটা হলো এই ডিজাইন করার পরে কিছুদিন গেলেই দেখা গেছে জয়েন্ট ফাঁকা হয়ে যায়।
আর খসখসা থাকবে, মালগুলো থাকবে খসখসা।
হ্যাঁ, ফাঁকা হয়ে যাবে, ভেতর দিয়ে গুনে খেয়ে ফেলাবে, টিপ দিলে আঙ্গুল ঢুকে যাবে।
যাদের বাজেট যাদের বাজেট কম, যাদের ইপিলিপি নিতে কত রাখবেন?
এটারই বলতে হবে ইপিলিপি। হ্যাঁ, আর যারা বাজেট কম আমরা গ্যারান্টি দিব না, তারপরেও পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবে, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা আড়াই ইঞ্চি দিয়ে।
আড়াই ইঞ্চি কাঠের ভিতরে ইপিলিপি কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা যদি কেউ দুই ইঞ্চিতে বানাইতে চায় আকাশমণি কাঠের,
হ্যাঁ, আর এটা আকাশমণি কাঠের আমরা যদি দুই ইঞ্চির ভিত্তি করতে চাই তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা।
টেকসই কি একই হবে?
হ্যাঁ, টিকসই একই, গ্যারান্টি একই থাকবে।
মানে অনেকে চায় বিধে আমরা বানাইছি,
কারণ কারণ এটা যদি আড়াই ইঞ্চি হয়, এটা তো ব্যবহার করব না, এটা হলো দেখবো, ব্যবহার করবো হলো এটা, এই হেড বক্সটা ব্যবহার করবে।
না না, মানে দেখেন আমি দেখাই দিই, আবার একটু জুম করে দেখেন এইটা।
কারণ এটা হলো খাটের পায়াটা, এটা হলো দেখার সৌন্দর্য। এটা আমি পাঁচ ইঞ্চি দিয়েও যদি বানাই টিকসই একই হবে। হ্যাঁ, আর আড়াই ইঞ্চি দিলে একটু সুবিধা যে এইটাও আড়াই ইঞ্চি হইলো। হ্যাঁ, এই আর কি, আর কিছু না।
যাই হোক, আজকে আপনাদের মানে এটা ইয়া করে দিলাম যেন অনেকেই ইপিলিপি কাঠের আকাশমণি গুলো বিক্রি করতেছে।
হ্যাঁ, যারা আমাদের শোরুমে আসতে চায় তাদের জন্য আমরা একটু ঠিকানাটা বলে দিই, যেহেতু অনেকে আসে, আবার অনেকে বাসায় বইয়ে অর্ডার করলে বাসায় আমরা পাঠাই দিব।
Dhaka Keraniganj Konakhola Sharif super market Joynal furniture mart. হ্যাঁ।
আমরা আরেকটা কথা বলে দিই, বরাবর বলে থাকি, ডেলিভারি চার্জ আমাদের কাস্টমার বহন করবে, কারণ আমাদের মাল ভালো, আমাদের ওরকম ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে অ্যাডভান্স করা লাগবে না, আমাদের মাল বিক্রি করা লাগে না, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। প্লাস এই দিক দিয়ে আপনাদের সুবিধা হবে, কারণ একটা মাল নিলে আপনারা যে ভাড়া নিতে পারবেন, চারটা মাল নিলে একই ভাড়া নিতে পারবেন। ওকে, আমি আবার ঠিকানাটা বলতেছি, জয়নাল ফার্নিচারের ঠিকানা হইতেছে Dhaka Keraniganj Konakhola Sharif super market Joynal furniture mart, police ফাঁড়ির সাথে।